সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ছোটরা আসলে শিশু পার্কে কেন ঘুরতে যেতে চায়। শিশুরা আসলে খেলাধুলাতে পছন্দ করে, তারা অ্যাক্টিভ এবং ভালো থাকার জন্য আসলেই ঘুরতে যাওয়া অনেক প্রয়োজন। তো চলে গেলাম শিশু পার্কে। এটি হচ্ছে ফয়েজ লেক, চট্টগ্রামের ফয়েজ লেকে ঘোরাঘুরি, এবং আমরা আসলে সারাদিন এখানে ঘুরেছিলাম। বিশেষ করে আমার ছেলে এখানে ঘুরতে অনেক পছন্দ করছিল। ঘোড়ার গাড়িতে চড়া তার একটি খুবই প্রিয় একটি বিষয়। তো ঘোড়ার গাড়িতে বাচ্চারা খুবই মজা পাচ্ছিল। আমরা শিশু পার্কে, এটি আসলে একটি সুন্দর বিনোদন কেন্দ্র চট্টগ্রামের। এখানে আমরা অনেকক্ষণ ছিলাম। আমার যে টিকিটগুলো ছিল এটা দিয়ে তাকে এখানে দুবার গাড়িতে, এই ঘোড়ার রাইডটিতে সে দুবার চড়েছিল। যতক্ষণ সে চড়ছিল ততক্ষণই সে অনেক আনন্দ নিচ্ছিল। এবং ঘোড়ার গাড়িতে কিন্তু কিছু রাইম বলা হয়, এই রাইমগুলো ছোটদের অনেক পছন্দ। আপনাদের কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে।